আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Digital_Farmer সকল চাষি ভাইদেরকে আরও একবার ধন্যবাদ জানাই। আজকে আমরা জানতে চলেছি ছাগলের নিউমোনিয়া রোগ কিভাবে হয় সে সম্পর্কে আমরা জানতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আমরা সবাই জানি ছাগল একটা গৃহপালিত প্রাণী। এই ছাগল বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দ্বারা আক্রান্ত হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হলো নিউমোনিয়া। ছাগলের নিউমোনিয়া রোগ বলতে মূলত ফুসফুসের রোগকেই বুঝিয়ে থাকি আমরা। তাছাড়া ছাগলের নিউমোনিয়া রোগের প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিব। ছাগলের নিউমোনিয়া রোগ সম্পর্কে জানতে হলে প্রথমে আমাদের জানা উচিত ঠিক কি কি কারণে এই নিউমোনিয়া রোগটি ছাগলের হয়ে থাকে। আমরা সবাই জানি সাধারণত শীতকালে ছাগলের একটু রোগ ব্যাধি বেশি হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ছাগলের নিউমোনিয়া রোগে আক্রান্ত। এক পরিসংখ্যান হিসেবে দেখা গেছে বাংলাদেশে ছাগলের নিউমোনিয়া রোগের হার প্রায় আট দশমিক সাত সাত শতাংশ। তো চাষি ভাইরা, আজকে আমরা জেনে নেব এই নিউমোনিয়া রোগের কারণ, কেন ছাগলের এই নিউমোনিয়া রোগটি হয়ে থাকে। আমরা জানি নিউমোনিয়া একটা ব্যাকটেরিয়া জনিত রোগ, তাছাড়া বিভিন্ন ধরনের ফাঙ্গাস, ভাইরাস সংক্রমণেও এই রোগ হতে পারে। নিউমোনিয়া রোগের জীবাণুর নাম আমরা সবাই জানি স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া। আবার অনেক ক্ষেত্রে অসাবধানবশত সাধারণত খাবার কিংবা পানি অথবা ওষুধ জাতীয় কোনো পদার্থ যদি ছাগলের শ্বাসনালীতে ঢুকে যায় তাহলে নিউমোনিয়া হতে পারে। এই ধরনের নিউমোনিয়াকে ফলে এসপাইরেশন নিউমোনিয়া বলে থাকে। পূর্বেই বলা হয়েছে শীতকালে সাধারণত আমরা ছাগলের এই রোগটা বেশি দেখে থাকি। তাছাড়া অস্বাস্থ্যকর এবং স্যাঁতস্যাঁতে পরিবেশে যদি আমাদের ছাগলগুলো থাকে তাহলে এই রোগটির সম্ভাবনা বেশি থাকে। তাছাড়া বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিতে দীর্ঘ সময় ধরে যদি ছাগল ভিজে অবস্থায় থাকে, যার কারণে অতিরিক্ত ঠান্ডা লেগে যায়, তাহলেও এই নিউমোনিয়া রোগটি হতে পারে। এছাড়া আক্রান্ত ছাগলের সংস্পর্শে থাকলেও ছাগলের রোগটি হতে পারে, অর্থাৎ একটা ছাগল থেকে আরেকটা ছাগলের সংস্পর্শেও এই নিউমোনিয়া রোগটি হয়ে থাকে। এক স্থান থেকে অন্য স্থানে ছাগলের স্থানান্তর করলে পরিবেশগত পরিবর্তনের কারণেও নিউমোনিয়া রোগ সৃষ্টি হতে পারে। অর্থাৎ বদ্ধ পরিবেশ বা পর্যাপ্ত আলো বাতাস না থাকলে অনেক সময় গবাদি পশুদের মধ্যে এই নিউমোনিয়া রোগটি দেখা যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।